ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। সুকান্ত ভট্টাচার্যের এই কবিতা নিঃসন্দেহে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে লেখা। তবে বছরের পর বছর ধরে সেই অর্জিত স্বাধীনতা যারা জীবনের ঝুঁকি নিয়েও রক্ষা করে চলেছে, তাদেরই বীরত্বই বা কম কিসের? তারাও দেশবাসীর কাছে এক একজন বীর যোদ্ধা। তাই এই দেশ, এই মাটি তাদের সম্মান দিতে জানে। দীর্ঘ 22 বছর দেশের সেবায় নিয়োজিত থেকে সদ্য অবসর নেওয়া নদিয়ার আড়ংঘাটার বস্তা গ্রামের সেনাকর্মী সুজয় বিশ্বাস ঘরের মাটিতে পা দিতেই পেলেন বীরের সম্মান। গতকাল রাতের 8টা 23-এর ট্রেনে আড়ংঘাটা স্টেশনে নামতেই ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে স্ত্রী, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা মালা পরিয়ে পুষ্পবৃষ্টির মধ্য দিয়ে তাকে বরণ করে নেয়। আড়ংঘাটা স্টেশনের উপরে কেক কেটে সেলিব্রেশন করা হয়। আড়ংঘাটা স্টেশন থেকে সেনাকর্মী সুজয় বিশ্বাসের নিজের গ্রাম বস্তা পর্যন্ত রাজকীয় শোভাযাত্রার মধ্য দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। বস্তা বাজারে পৌঁছতেই তাকে দেখতে মানুষের ঢল নামে। সেনাকর্মী সুজয় বিশ্বাস কল্পনাই করতে পারেননি আড়ংঘাটা স্টেশনে পা দিতেই তার জন্যই এতটা সম্মান অপেক্ষা করে রয়েছে। নিজের কাছের মানুষদের কাছে এই বীরের সম্মান পেয়ে তিনি আপ্লুত। তিনি বলেন,
দীর্ঘ 22 বছর আমি ভারতীয় সেনাবাহিনীতে কাজ করে আজ আমি সুস্থ শরীরে ফিরে আসছি। এই আনন্দে সবাই আমাকে সহযোগিতা করেছে আমার সাথে। সত্যি আমি খুব কৃতজ্ঞ। আমার এই অঞ্চলের সমস্ত আজকে এখানে যতজন এসছে অনেক কৃতজ্ঞ। 22 বছর আমি অনেক অনেক জায়গায় গেছি, অনেক পোস্টিং কেটেছি, লাদাখ কেটেছি, অনেক ঘুরেছি। মাঝে আমি কি বলবো, অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে আমার। আজ আমি সুস্থ শরীরে ফিরে আসছি। এই আমাদের সবার আশীর্বাদের ইয়েতে আমি ফিরে এসেছি। করতে পেরে আমার খুব ভালো লাগলো। আর যতদিন থাকবো ততদিন দেশের জন্য এখনো করব। আমি চলে এসেছি বলে আমি ছেড়ে দিইনি, এখনো আমি করব দেশের জন্য কাজ।
এত মানুষ এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি তো অনেক কৃতজ্ঞ।
সুজয়বাবু আরও জানান, অবসর নিয়ে তিনি থেমে থাকবেন না, তিনি দেশের সেবা চালিয়ে যাবেন। আড়ংঘাটা থেকে সৌম্য বিশ্বাসের রিপোর্ট, ARANG NEWS, Nadia.